বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব ইসরায়েল ও হামাসকে যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছানোর আহ্বান জাতিসংঘের। জানিয়ে দেব গাজায় আগ্রাসন বিক্ষোভ ছড়িয়ে পড়েছে অস্ট্রেলিয়ার একাধিক বিশ্ববিদ্যালয়ে। এছাড়া রয়েছে হামাসকে সাত দিনের সময় বেঁধে দিল ইসরায়েল। অন্যদিকে আন্তর্জাতিক অপরাধ আদালতকে হুমকি দিচ্ছে ইসরায়েল। জানিয়ে দেব ইউক্রেন রাশিয়া সংঘাতে ঘি ঢাললেন ডেভিড ক্যামেরন, বাড়ছে ভয়ঙ্কর কিছু শঙ্কা। সর্বশেষ রয়েছে আমেরিকায় প্রকাশ্যে হরণ করা হচ্ছে বাক স্বাধীনতা। ইসরায়েল ও হামাসকে যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছানোর আহ্বান জাতিসংঘের। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস গাজা উপত্যকায় যুদ্ধবিরতির আহ্বান পুনর্ব্যক্ত করেছেন। এ সময় তিনি এই আহ্বান জানালেন যখন যুদ্ধবিরতির নতুন করে পরোক্ষ আলোচনা করতে হামাসের একটি প্রতিনিধি দল মিশরের রাজধানী কায়রোতে সফরে যাচ্ছেন। জাতিসংঘের মহাসচিব শুক্রবার এক্সে এক পোস্টে বলেন, গাজায় জনগণ, জিম্মি ও তাদের পরিবার, এই অঞ্চল ও বৃহত্তর বিশ্বের স্বার্থে আমি ইসরায়েল সরকার ও হামাসকে নেতৃত্বকে একটি চুক্তিতে পৌঁছানোর জন্য দৃঢ়ভাবে উৎসাহিত করছি। মিশর একটি নিরাপত্তা সূত্র কায়রোতে বিমানবন্দরের তিনটি সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছেন, সিআইএ পরিচালক উইলিয়াম বার্নস বৈঠকের জন্য কায়রোতে পৌঁছেছেন। ইসরায়েল ও হামাসের মধ্যে গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় মুক্তির জন্য চুক্তিতে পৌঁছানোর মধ্যস্থতাকারীর চেষ্টায় নেতৃত্ব দিচ্ছেন মিশর, কাতার ও মার্কিন যুক্তরাষ্ট্র। একদিন আগে হামাস প্রধান ইসমাইল হানিয়া বলেন, যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের সর্বশেষ প্রস্তাব নিয়ে মিশর ও কাতারের মধ্যস্থতাকারীদের সঙ্গে আলোচনা করছেন। বৃহস্পতিবার হামাস নিশ্চিত করেছে যে গাজার বিরুদ্ধে যুদ্ধে অবসানের লক্ষ্যে আগামী দিনগুলোতে আলোচনা অনুষ্ঠিত হবে। চলতি সপ্তাহে ফিলিস্তিনি গোষ্ঠীটি জানিয়েছে তারা ইসরায়েলের সর্বশেষ প্রস্তাব পেয়েছে এবং জবাব দেওয়ার আগে তা খতিয়ে দেখবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন উভয়ই ইসরায়েলের প্রস্তাবকে উদার প্রস্তাব বলে উল্লেখ করে হামাসকে চুক্তি গ্রহণের আহ্বান জানিয়েছেন। ইসরায়েল প্রস্তাবে রয়েছে ফিলিস্তিনি বন্দি বিনিময়ের কয়েক ডজন ইসরায়েলি বন্দি বিনিময় এবং চল্লিশ দিনের জন্য লড়াই বন্ধ রাখা। এদিকে গাজায় আগ্রাসন বিক্ষোভ ছড়িয়ে পড়েছে অস্ট্রেলিয়ার একাধিক বিশ্ববিদ্যালয়ে। গাজায় গণহত্যা বন্ধ ও অবিলম্বে যুদ্ধবিরতির দাবিতে ইসরায়েল বিরোধী বিক্ষোভ শুরু হয়েছে যুক্তরাষ্ট্রের পর এবার অস্ট্রেলিয়ার শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীদের মধ্যে। দেশটির সিডনি বিশ্ববিদ্যালয়ে তাঁবু গেড়ে অবস্থান নেন বেশ কয়েকজন শিক্ষার্থীরা। সে সময় তারা যুক্তরাষ্ট্রের পাশাপাশি বিশ্ববিদ্যালয়গুলোতে চলমান আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করেন।
পাশাপাশি ইসরায়েলের সঙ্গে সম্পর্কযুক্ত সংস্থা থেকে সিডনি বিশ্ববিদ্যালয়কে বিচ্ছিন্ন করার দাবি তোলেন তারা। এছাড়া বিক্ষোভকারীদের অস্ট্রেলিয়া প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস এবং তার সরকারের বিরুদ্ধে স্লোগান দিতে দেখা যায়। তাদের অভিযোগ, অস্ট্রেলিয়ান সরকার গাজার শান্তি প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেনি। রয়টার্স বলেছে, সিডনির মতো মেলবোর্ন, ক্যানবেরা এবং অস্ট্রেলিয়ার অনেক শহরেই বিশ্ববিদ্যালয়গুলোতে একই ধরনের বিক্ষোভ শুরু হয়েছে। সেসব বিশ্ববিদ্যালয়গুলোর ক্যাম্পাসে তাঁবু গেড়ে ফিলিস্তিনিদের পক্ষে যুদ্ধ থামানোর দাবি জানিয়ে আন্দোলন চলছে। তবে এমন পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয়ের ইহুদি শিক্ষার্থীরা নিজেদের অনিরাপদ মনে করছেন। সিডনি বিশ্ববিদ্যালয় বিক্ষোভ থেকে কয়েকশো মিটার দূরে ইসরায়েলি পতাকার নিচে জড়ো হয়ে বক্তারা বলছেন, ফিলিস্তিনপন্থী বিক্ষোভের কারণে ইহুদি ছাত্র ও কর্মীরা ক্যাম্পাসে অনিরাপদ বোধ করছেন। এ বিষয়ে সিডনি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মার্ক স্কট বৃহস্পতিবার গণমাধ্যমে বলেছেন, ফিলিস্তিনপন্থী বিক্ষোভ আংশিকভাবে ক্যাম্পাসে থাকতে পারে, কারণ যুক্তরাষ্ট্রে এই ধরনের বিক্ষোভের সহিংসতা দেখা যায়নি। এদিকে হামাসকে সাত দিনের সময় দিয়েছে ইসরায়েল। জিম্মি চুক্তিতে রাজি হতে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসকে সাত দিনের সময় দিয়েছে ইসরায়েল। এই সময়ের মধ্যে চুক্তি না হলে গাজার রাফাতে হামলা শুরু করা হবে বলে হুমকি দিয়েছেন তারা। মার্কিন প্রভাবশালী সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল শুক্রবার তেসরা মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এই আলটিমেটাম কবে দেওয়া হয়েছে সেটি স্পষ্ট করে জানায়নি সংবাদ মাধ্যমটি। তবে প্রতিবেদনটিতে এক মিশরীয় কর্মকর্তা শুক্রবারে উল্লেখ করা হয়েছে, যার অর্থ চুক্তিতে সম্মত হতে হামাসকে আগামী শুক্রবার পর্যন্ত বেঁধে দিয়েছে ইসরায়েল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু কয়েক মাস ধরেই রাফাতে হামলার হুমকি দিয়ে আসছে। ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, বিদেশে অবস্থানরত হামাসের নেতাদের হাতে চুক্তির প্রস্তাব তুলে দেওয়া হয়েছে, যেটি তৈরি করেছে হামাস। তবে গাজায় অবস্থানরত হামাসের প্রভাবশালী নেতা ইয়াহিয়া সিনওয়ারা এখনও প্রস্তাবটি সম্পর্কে কোনো কিছুই জানায়নি। তার কাছে নতুন প্রস্তাবটি পৌঁছেছে কিনা সে বিষয়টি স্পষ্ট নয়, কারণ সিনওয়ার সহ অন্যান্য বড় নেতারা গাজার বিভিন্ন সুড়ঙ্গে অবস্থান করছেন। এদিকে আন্তর্জাতিক অপরাধ আদালতকে হুমকি দিচ্ছে ইসরায়েল। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির কৌশলী দপ্তর কর্মকর্তাদের ভয় দেখানোর বন্ধের আহ্বান জানিয়ে বলেছেন, এই ধরনের হুমকি বিশ্বের স্থায়ী যুদ্ধ অপরাধ আদালতের বিরুদ্ধে অপরাধ হিসেবে গণ্য হতে পারে। আইসিসির প্রসিকিউটর করিম খানের হেগ ভিত্তিক কার্যালয় শুক্রবার এক বিবৃতিতে বলেছেন, কর্মকর্তাদের বাধা, ভয় দেখানো বা অন্যায়ভাবে প্রভাবিত করার প্রচেষ্টা অবিলম্বে বন্ধ করতে হবে। প্রসিকিউটরের বিবৃতিতে ইসরায়েলের নাম উল্লেখ নেই। সম্প্রতি ইসরায়েল ও মার্কিন কর্মকর্তারা গাজায় ইসরায়েলের যুদ্ধের জন্য গ্রেফতারি পরোয়ানা জারি করলে আইসিসিকে পরিণতি সম্পর্কে সতর্ক করেছে। এরপর আইসিসি এই বিবৃতি জারি করল। বিবৃতিতে আরও বলা হয়েছে, আইসিসির অফিস গঠনমূলকভাবে সকল অংশীজনদের সাথে সম্পৃক্ত হবে যখনই এই সংলাপ রোম স্ট্যাটাসের অধীন এবং ম্যান্ডেটের জন্য সঙ্গতিপূর্ণ হবে। উল্লেখ্য, রোম স্ট্যাটাসের অধীন সংস্থার অধীন স্বাধীন ও নিরপেক্ষভাবে কাজ করবে বলে বিধি রয়েছে।
এদিকে রাশিয়া ইউক্রেন সংঘাতে ঘি ঢাললেন ডেভিড ক্যামেরন, বাড়ছে ভয়ঙ্কর কিছু আশঙ্কা। রাশিয়া ইউক্রেন সংঘাত যেন আরেকটু উস্কেই দিলেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী। এবার ডেভিড ক্যামেরন জানালেন, ইউক্রেনকে দেওয়া যুক্তরাষ্ট্রের অস্ত্র কিভাবে ব্যবহার করবে তা পুরো সিদ্ধান্ত নেবে কিয়েভ। কিয়েভ সফরে গিয়ে ক্যামেরন বলছেন, ইউক্রেন চাইলে ব্রিটিশ অস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডেও হামলা চালাতে পারবে। যদিও এতদিন পশ্চিমার বলে আসছিল রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানোর ব্যাপারে তাদের অস্ত্র ব্যবহার করতে পারবে না ইউক্রেন। প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি দেশ কেবল আত্মরক্ষার জন্য নিজেদের ভূখণ্ডের অভ্যন্তরে তাদের অস্ত্র ব্যবহার করতে পারবে। ক্যামেরন আরও জানিয়েছেন, ইউক্রেন যতদিন প্রয়োজন হবে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে প্রতি বছর তিনশো পঁচাত্তর কোটি মার্কিন ডলার দেওয়া হবে। ক্যামেরন বলেন, রাশিয়া যে প্রক্রিয়ায় ইউক্রেনের অভ্যন্তরে হামলা করেছে তাতে ইউক্রেন কেন আত্মরক্ষার প্রয়োজনীয়তা অনুভব করছে তা সহজে অনুমান করা যায়। এদিকে ক্যামেরনের এমন মন্তব্যের নিন্দা জানিয়েছে রাশিয়া। মস্কো বলেছে আরেকটি অত্যন্ত বিপজ্জনক বিবৃতি। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, ইউক্রেন সংঘাত ঘিরে এটি সরাসরি উত্তেজনা ছড়াবে, যা ইউরোপীয় নিরাপত্তার জন্য সম্ভাব্য হুমকি সৃষ্টি করবে। এদিকে আমেরিকায় প্রকাশ্যে হরণ করা হচ্ছে বাক স্বাধীনতা। বাতিল হয়ে যাওয়ার প্রায় সাত বছর পর ম্যাককার্থিজম আবার ফিরে এসেছে মার্কিন যুক্তরাষ্ট্রে। যেসব ব্যক্তি বা প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির সমালোচনা করেছেন তাদের বিরুদ্ধে আক্রমণাত্মক ভূমিকায় অবতীর্ণ হয়েছে দেশটির রাজনৈতিক ও গণমাধ্যম সংস্থাগুলো। একই দলে রক্ষণশীলদের আছে যেমন, তেমনই আছেন লিবারেলরাও। এভাবে তারা বাকস্বাধীনতা ও ভিন্নমতের অধিকারকে লঙ্ঘন করে শাস্তিকামীদের মুখ বন্ধ করতে রাখতে চাইছেন। এটা যেন ম্যাকার্থিজম যুগেরই প্রত্যাবর্তন। মার্কিন প্রতিনিধি পরিষদ অ্যান্টিসেমিটিজম এবং ইহুদি বিদ্বেষের বিভিন্ন বিষয়ে যে ধরনের তদন্তে নেমেছে তা স্পষ্টভাবেই এই যুগের কথা স্মরণ করিয়ে দিচ্ছে। সেই সময় সবাই সিনেটর জন ম্যাককার্থির বক্তব্যের প্রতি বিশেষ নজর রাখত। তিনি যেসব শুনানির আয়োজন করতেন সেগুলো তখনও বাকস্বাধীনতার সমর্থকদের পক্ষ থেকে কঠোর সমালোচনার শিকার হয়েছিল। বিশ্ববিদ্যালয়ে অনেক প্রেসিডেন্ট কমিউনিস্ট লেবেল লাগিয়ে পদত্যাগে বাধ্য করা হয়েছিল। সেই সময় যুক্তরাষ্ট্রের সন্দেহের বশে কেউ উদ্দেশ্যমূলকভাবে কাউকে শায়েস্তা করার জন্য তাকে কমিউনিস্ট আখ্যা দেওয়ার নিয়মে পরিণত হয়েছিল। সিনেটর জোসেফ ম্যাকার্থির কমিউনিস্ট শায়েস্তা করার নামে অনেক নিরপরাধ মানুষকে হয়রানি করার প্রক্রিয়ায় ম্যাককার্থিজম নামে পরিচিতি লাভ করে। এই প্রক্রিয়ায় এখন ফিলিস্তিনি গণহত্যার বিরোধিতাদের হয়রানি করার জন্য ইহুদি বিদ্বেষী হিসেবে আখ্যায়িত করা হচ্ছে। মার্কিন শাসক গোষ্ঠী এখন ইহুদি বিদ্বেষ দমনের নামে আন্দোলনকারী ছাত্রছাত্রীদের সঙ্গে জঘন্য আচরণ করছে, তাদের উপর নির্মম নির্যাতন চালাচ্ছে। হাজার হাজার আন্দোলনকারী জেলে ভরা হয়েছে। সে সময় মার্কিন নীতির বিরোধী শায়েস্তা করা কমিউনিস্ট লেভেলে লাগানোর দায়িত্ব পালন করতে উস্কানি এবং